এটাই তো বিজেপির তাকত। বিজেপির তাকত কোন নেতা নয়, পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা। এই তাকত আমাদের সঙ্গে আছে, এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জিরও হবে। বারুইপুরে মন্দির হয়েছে, মূর্তি ভাঙা হয়েছে, বসিরহাটে করা হয়েছে এবং আমাদের তমলুকের ময়না বিধানসভার শ্রীরামপুরে করা হয়েছে, যেখানে আমাদের এমএলএ অশোক দিন্দা আজকে ভিজিট করেছেন। সাথে সাথে গতকাল দুটো ব্যাড ইনসিডেন্ট হয়েছে, একটা মুর্শিদাবাদ জেলার নওদাতে, সেখানে একটি বাজারে, পাটিকাবাড়ি বাজারে বেছে বেছে হিন্দু দোকান হয়েছে, হিন্দু দোকান ভাঙা হয়েছে। আর ভারত জিতেছে কালকে, সেই আনন্দে উলুবেড়িয়াতে একটি ক্লাব আতশবাজি ফাটাচ্ছিল, সেখানেও তফসিলি পাড়া, দোলাই পাড়া আক্রমণ হয়েছে। আমরা এর প্রতিবাদ করছি এবং মুখ্যমন্ত্রী বিধানসভায় এসে বিবৃতি দিন, গোটা রাজ্যে কেন হিন্দু মন্দির, হিন্দু দেবদেবী এবং হিন্দু দোকানদাররা আক্রান্ত হচ্ছে। যদি কেউ কারো আস্থাতে বিশ্বাসে আঘাত দেয়, তার জন্য আইন আছে, আইন অনুযায়ী ব্যবস্থা করুন। এই ধরনের আক্রমণ ওপারে বাংলাদেশে হচ্ছে, এপারে আমাদের বাংলাতে হচ্ছে, তার প্রতিবাদ আমরা করছি। আগামীকাল ভারতীয় জনতা পার্টির বিধায়করা অ্যাডজনমেন্ট মোশন আনছে অ্যাসেম্বলিতে, এটা নিয়ে যে কজন আছেন। পরশুদিন আমরা যাদবপুর ইস্যুতে এবং বিরোধী দলনেতা চিফ হুইপ সহ এমএলএদের বহিষ্কারের বিরুদ্ধেও আনবো। আর কাল থেকে যেহেতু অপোজিশনের দুটো এক্সিকিউটিভ পোস্ট, এলওপি এবং চিফ হুইপ দুজনকেই সাসপেন্ড করেছেন, আমরা কোন নাম বক্তার তালিকা স্পিকারকে দিতে পারছি না। তাই আমরা বেলা একটা থেকে তিনটা অ্যাসেম্বলির গেটে প্রত্যেক দিন ধর্ণা বিক্ষোভ করব। আর এই স্পিকারের কীর্তিকলাপ, অগণতান্ত্রিক আচরণ, কণ্ঠরোধের চেষ্টার প্রতিবাদে কালো ব্যাজ লাগিয়ে উনিশ তারিখে বারুইপুরে বিজেপির এমএলএরা ওখানে রাস্তায় থাকবে। আর আপনাদের কোনো প্রশ্ন আছে?
আছে।
বলুন।
বলছি, তাপসী মণ্ডল তিনি আপনার হাত ধরে সিপিএম থেকে বিজেপিতে গেছিলেন, তিনি আবার তৃণমূল কংগ্রেসে জয়েন করছেন, কি কারণে?
হ্যাঁ, এই বিষয়টা আমার কাছে অনেক পুরনো। এক মাস আগে যখন ভারতীয় জনতা পার্টির জাতীয় নেতারা একটা সার্কুলার দেন, যেহেতু পশ্চিমবঙ্গ নির্বাচনের বছর, কোন বিধায়ক জেলা সভাপতি হতে পারবেন না, এই বার্তা পাওয়ার পরের দিনই তিনি তার দেওয়ালে থাকা পদ্মফুল পুছে দিয়েছিলেন। অতএব এটা আমাদের কাছে নতুন নয়, আমরা we know it. উনার বিধা জেলা সভাপতির পদ থাকবে না, তাই তিনি ওই গোল গোল করে বলবেন, সুব্রত বক্সির মাধ্যমে কথা বলেছেন, আমরা we know it very well. তা আপনাদের শুনিয়ে রাখি, যেমন মুকুটমণি অধিকারীকে, যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে, আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
আরেকটা বিষয়, আপনারা শুরু করেছিলেন সাতাত্তর দিয়ে,
একটা প্রশ্ন আছে, যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে কাশ্মীর মাঙ্গে আজাদি, যাদবপুর ইউনিভার্সিটির দেওয়ালে পোস্টার রয়েছে কাশ্মীর মাঙ্গে আজাদি।
তো আমরা গতকাল মিছিল করেছি, ষোলো তারিখ নাগরিক কনভেনশন করব, আঠারো তারিখের পরে পথে নামবো। বলুন।
বলছে আপনারা যখন শুরু করেছিলেন সাতাত্তর জন, এখন হলো পঁয়ষট্টি, যদি খুব ভুল না করি। এই যে এতজন বিধায়ক চলে যাচ্ছে এবং
না, চলে গিয়ে আবার ফিরেও আসছে, সোমেন রায় ফিরে এসছে।
হ্যাঁ, তাহলে এটা কারণটা কি?
কিন্তু না, আমরা নেব না, আমাদের সঙ্গে অনেকে যোগাযোগ রাখেন, নেব না। আমরা পশ্চিম বাংলায় হিন্দুদেরকে জনজাতিদের নিয়ে সরকার করব। আমরা এখানে সংখ্যায় যাই থাকি না কেন, তারপরেও তো তৃণমূলকে সাসপেন্ড করতে হয়, এলওপি কে নমাস বাইরে রাখতে হয়, প্রতিদিন হাউস খুললে বিজেপির এমএলএদেরকে তাড়াতে হয়, বিধানসভার বাইরে সাসপেন্ড করতে হয়। এটাই তো বিজেপির তাকত। বিজেপির তাকত কোন নেতা নয়, পশ্চিম বাংলার হিন্দু এবং জনজাতিরা। এই তাকত আমাদের সঙ্গে আছে, এই তাকত থাকবে এবং দিল্লির মতো এখান থেকেও তাড়াবো। আর বিজেন্দ্র গুপ্তাকে মার্শাল দিয়ে বের করেছিলেন যারা, তাদের যা অবস্থা হয়েছে একই অবস্থা মমতা ব্যানার্জি আর বিমান ব্যানার্জিরও হবে।
যে
অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। আমি হিন্দু, মুসলিম, খ্রিস্টান, আদিবাসী সকলের ভোট নিয়ে আমি নির্বাচিত হয়েছি। আজকে আমাদের রাজ্যে যিনি বিরোধী দলনেতা, আজকে নন্দীগ্রামে গিয়ে বক্তব্য রেখে বলছেন আমি শুধু হিন্দুদের ভোটে জয়লাভ করেছি। এটা কোন সংস্কৃতি, কোন কালচার? এই প্রশ্নটা আমরা করতে চাই ভারতীয় জনতা পার্টির নেতাদের কাছে। উদ্দেশ্যটা কি? যে স্বপ্ন দেখছেন এই স্বপ্ন কখনো সফল হবে না। আমরা এই বাংলায়, যে বাংলায় আমরা জন্মেছি সেই বাংলায় নেতাজি সুভাষচন্দ্রের মতো মানুষ জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রাজা রামমোহন রায় জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় নজরুল ইসলাম জন্মগ্রহণ করেছিল, যে বাংলায় রবীন্দ্রনাথ ঠাকুর, যে বাংলায় প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে মহান মনীষীরা জন্মগ্রহণ করেছিল, তারা কখনো জাতপাতের কথা বলেনি, তারা কখনো ধর্মবর্ণের কথা বলেনি, তারা হিন্দু মুসলমানের বিভাজন কথা বলেনি। আর স্বাধীনতার পর বাংলাতে কখন কংগ্রেসের সরকার, কখনো যুক্তফ্রন্টের সরকার, কখনো বামফ্রন্টের সরকার তৈরি হয়েছে, একটা পর একটা মুখ্যমন্ত্রী হয়েছে, বিরোধী দলনেতা হয়েছে, রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়েছে, কিন্তু কেউ কখনো বলেনি যে আমি শুধুমাত্র একটা কমিউনিটির ভোটে জিতে আমি বিধায়ক হয়েছি। আমাদের লজ্জা, আমরা নিজেকে একেবারে বাংলার একজন নাগরিক হিসেবে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে মনে করি একজন বিশ্বাসঘাতক বেইমান মীরজাফর এই রাজ্যের বিরোধী দলনেতার নাম শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী, শুভেন্দু অধিকারী। আমাদের এই ক্যানিং থেকে আমাদের এই ক্যানিং থেকে একজন জঙ্গিকে অ্যারেস্ট করেছিল, আপনারা জানেন। সেই জঙ্গি নাকি কাশ্মীরে বাড়ি। একদিকে পরেশ রাম দাসের নামে যা বললো বললো, আমাকে বললো নাকি আমি নাকি জঙ্গিদের আশ্রয় দিয়েছি। আমি সেদিন বলেছিলাম, তোকে কোর্টে টেনে দিয়ে যদি না যেতে পারি আমার নাম হচ্ছে শওকত মোল্লা নয়। ওর বিরুদ্ধে মানহানি কেস করেছি, বাইশ তারিখে কেসের ডেট ছিল, হাইকোর্টে শেখর বসু থেকে শুরু করে চোদ্দ জন উকিল দিয়ে আট সপ্তাহের জন্য স্টে করেছে। আমি যদি বেঁচে থাকি তোকে কোর্টে টেনে নিয়ে যাবো, এর নাম হচ্ছে শওকত মোল্লা, এটা অন্তত মনে রাখিস। আমার নেতার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাই আমি মনে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী, ভয় দেখিয়ে কোনো লাভ নেই। তুমি যতই আমাদের ধমকাবে চমকাবে ততই আমরা গর্জে উঠবো। তুমি সিবিআই বলো, ইডি বলো, ইনকাম ট্যাক্স বলো, তোমার যত শক্তি আছে ব্যবহার করো, কিন্তু তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের দমানো যাবে না।